একটি ট্রেন একটি ল্যাম্পপোস্টকে 10 সেকেন্ডে এবং 50 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে 14 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির ঘন্টায় কত কিলোমিটার গতিবেগ হবে? তো এখানে আমাদের দুটো কনসেপ্ট কাজে লাগবে, সেটা হচ্ছে একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করা এবং একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করা। ল্যাম্পপোস্টকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করা এবং প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করা। তো এখানে আমাদের ট্রেনের দৈর্ঘ্য দেওয়া নেই, তাহলে আমরা ট্রেনের স্পিডটা বার করতে বলেছে। তো ট্রেনের স্পিডটা যদি আমরা এক্স মিটার পার সেকেন্ড ধরি, তাহলে প্রথম ক্ষেত্র থেকে আমরা বলতে পারি যে ট্রেনটা হচ্ছে S is equal to VT থেকে যদি আমরা লিখি, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত পেয়ে যাবো? দৈর্ঘ্য মানে হচ্ছে প্ল্যাটফর্ম অতিক্রম, ল্যাম্পপোস্ট অতিক্রম করা। তাহলে এল is equal to আমরা লিখতে পারি 10 ইন্টু এক্স, অর্থাৎ 10 সেকেন্ডে কত কিলোমিটার, কত মিটার যাবে? এক সেকেন্ডে যদি এক্স মিটার যায়, তাহলে 10 সেকেন্ডে কত মিটার যাবে? 10x metre যাবে। সেই 10x মিটারটাই হয়ে যাবে আমাদের ট্রেনটির দৈর্ঘ্য। এবার দ্বিতীয় ক্ষেত্রে বলেছে 50 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে 14 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে এখান থেকে আমরা টি is equal to কী লিখতে পারি? টি is equal to আমরা লিখতে পারি এস বাই ভি, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তাহলে এখানে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে যখন ট্রেনটি একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন তার অতিক্রান্ত দূরত্ব টোটাল কত হবে? টোটাল হচ্ছে প্ল্যাটফর্মের দূরত্ব তো 50 মিটার অতিক্রম করে, প্লাস নিজের দৈর্ঘ্য সেটা হচ্ছে 10xকে অতিক্রম করে, ডিভাইডেড বাই স্পিড দিয়ে যদি আমরা ভাগ করি, যেটা হচ্ছে ট্রেনের স্পিড হচ্ছে কত? ট্রেনের স্পিড হচ্ছে x metre per second is equal to এইটা হচ্ছে আমরা পেয়ে যাবো টাইম। তাহলে টাইমটা কত লেগেছিলো? 14 সেকেন্ড। এটা যদি আমরা কোনাকুনি মাল্টিপ্লাই করি তাহলে 50 plus 10x is equal to এদিকে হবে 14x। তাহলে 14xটাকে এক্স থেকে 10x যদি আমরা মাইনাস করি তাহলে এখানে আমি পেয়ে যাবো 4x is equal to আমরা পেয়ে যাবো 50। তাহলে এক্স is equal to আমরা লিখতে পারি 50 ডিভাইডেড বাই 4 এত মিটার পার সেকেন্ড। এইটা পেলাম আমরা ট্রেনের স্পিড মিটার পার সেকেন্ডে। কিন্তু আমাদের অপশানটা দেওয়া আছে কিসে? অপশানটা দেওয়া আছে কিলোমিটার পার আওয়ারে। তো আমরা জানি যখন কোনো স্পিডকে আমরা মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে করতে চাই তখন সেটাকে আমরা মাল্টিপ্লাই করবো 18/5 দিয়ে, আর যখন কিলোমিটার থেকে মিটার করতে চাই তখন সেটাকে আমরা 5-এর 18 দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে এক্স is equal to কত হবে? এক্স is equal to আছে 50/4, এটা আছে মিটার পার সেকেন্ড, এটাকে যদি আমরা 18/5 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা আমরা পেয়ে যাবো কিলোমিটার পার আওয়ারে। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? 5 দিয়ে যদি কাটি তাহলে এটা হবে 10, 4কে 2 দিয়ে কাটলে হয় 2, আর 18কে 2 দিয়ে কাটলে হয় 9, তারপরে 10কে 2 দিয়ে কাটলে হয় 5। তাহলে আমরা ট্রেনের স্পিডটা পেয়ে যাবো 5 9 45 কিলোমিটার পার আওয়ার। এইটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার বিতে দেওয়া আছে।